প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin চ্যানেলে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। এবছর আমাদের ধান চাষ শুরু হয়েছে। আমরা প্রথম থেকেই বিপর্যয় মোকাবেলা করছি। আমাদের যে বীজ ধান আমরা এই জমিতে ফেলেছি, দেখুন বীজ পুরো ডুবে আছে। গত জুলাই মাসের 28 তারিখে আমরা বীজ ফেলেছি, 28শে জুলাই 2024। আজকে হচ্ছে আগস্ট মাসের 3 তারিখ। দেখুন পুরো পানিতে নিমজ্জিত হয়ে আছে একদম পুরো বীজ ক্ষেতটি। এর আগেও এরকম ডুবেছিল। তো আমরা দারুণ বিপর্যয়ে পড়েছি প্রথম থেকেই। এ হচ্ছে আমাদের বীজ ক্ষেত। আমরা মেশিন লাগাচ্ছি, এই যে মেশিন, এই মেশিন লাগিয়ে আমরা এই যে বীজ ক্ষেতের পানি সেচ করে দেব, যাতে আমাদের বীজটুকু ভালো থাকে। আমরা এই যে প্রথম আজকের আপডেট, 2023 সালের 26শে জুলাই আমরা বীজ বপন করেছিলাম। এখানে আমাদের 3 জাতের ধানের বীজ আছে। পানিতে ডুবে থাকার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের দেখাতে পারবো, এবং আমরা যখন পানি সেচ করব তারপরেও আমরা দেব। এই যে আমরা পানি সেচ করার আগে আমাদের এই অবস্থা, আমরা এখনই মেশিন চালু করে দেব। আমাদের মেশিন চালু হয়ে গেছে পানি সেচ করার। এই যে পানি পড়ছে, আপনারা দেখুন। আমরা 45 মিনিট এর মতো মেশিন চালিয়েছি পানি শেষ করে। এই যে আমাদের বীজ ক্ষেতের কিছু বীজ দেখা যাচ্ছে। আমরা আবার কিছুক্ষণ পরে আবার মেশিন স্টার্ট করব। এই যে এখানে বীজগুলো সুন্দর হয়েছে। এই প্লটটিতে আমরা বিনা 20 ধানের বীজ ফেলেছি, মাঝখানে ফেলেছি ব্রী 87 এবং একদম ওই কর্নারে বাসমতি ফেলেছি। প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আজকে হচ্ছে আগস্ট মাসের 3 তারিখ, 2রা আগস্ট, 1 আগস্ট থেকে এবং 31শে জুলাই থেকে বৃষ্টি শুরু হয়েছে। একদমই বৃষ্টিপাত থামছে না। আমার পাশেও দেখুন এই যে একটা চমৎকার বীজ ক্ষেত্র রয়েছে। অবশ্যই এরা আগে করেছে অন্য জাতের বীজ। তো আমরা আবার মেশিন স্টার্ট করব। স্টার্ট করলে হয়তো আরও পানি কিছুটা কমবে।
এই যে আমাদের দীর্ঘক্ষণ পরে মেশিন শেষ করার পরে এই যে হাসান মেশিন নিয়ে ব্যস্ত আছে, মেশিন বন্ধ হয়ে গেছে। এই যে একাধারে বৃষ্টি চলছে, আমাদের ক্ষেত অনেকটা জেগেছে। আজকে হচ্ছে অগস্টের 3 তারিখ। এই যে নিচু, এটা আমাদের বীজতলা। প্রথম দেখিয়েছিলাম একদম ডুবেছিল, এখন একটু জেগেছে। আমরা আমাদের এই বীজের যে বীজ ক্ষেত, সে আমরা বীজতলা, এটা আমরা দেখুন এই যে পানি আমরা শেষ করে ফেলছি। হ্যাঁ, এদিকে লোক, আমরা পানি শেষ করে ফেলছি। এই যে আমাদের এই যে এই পাশটা হচ্ছে বাসমতি, আমরা বাসমতি ধানের অনেক এই যে এইটুকু মাঝখানের যেটা, এটা হচ্ছে আমার ব্রী 87, ওই পাশেরটুকু হচ্ছে আমার বিনা 20। বিনা 20টা খুবই বড় হয়েছে, ব্রী 87 এটাও খারাপ হয়নি, একদম পানিতে ডুবেছিল, আমরা শেষ করে পানিটা দিয়ে দিলাম। তো আমরা আসলে আমাদের এখানে মূল যে প্রতিবন্ধকতা হচ্ছে যে আমার আশপাশে যারা চাষ করে, আমি আর একটা কথা বলে রাখছি যে এটা হচ্ছে বরিশাল সদর উপজেলার টুঙ্গিবাড়িয়া ইউনিয়ন, এটা বরিশাল সদর উপজেলার কথা বলছি। এখানে যেরকম চাষাবাদ হবে ঠিক সেরকম চাষাবাদ অন্য জায়গায় আপনার নাও হতে পারে। এখানে আমার অন্য কৃষকরা এখনই সবাই ধান রোপণ শুরু করেছে। তো আমার এই ধানটা যেহেতু আগে আগে উঠে, তাই আমি বীজটা 1 মাস পরে করতে হয়। কিন্তু এই সময় বীজ করা খুব মুশকিলের বিষয় এবং অনেক কষ্টের বিষয়। এই যে আমরা যখন করেছি তখন পানি ছিল, পানি সেচ করে করেছি। তো এবং আমরা যেদিন বীজ করেছি তারপর থেকেই আসলে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে 2-3 দিন যাবত। 28শে জুলাইয়ের পরে আজকে হচ্ছে 3রা আগস্ট, একদম ক্ষেত ডুবেছিল বারবার। আমার অ্যাসিস্ট্যান্ট হাসান ও অনেক কষ্ট করেছে। তো আজকে আমরা এই ক্ষেতটি পুরো বীজ ক্ষেতটি পুরো শেষ করে দিলাম। এখনো বৃষ্টি হচ্ছে, আপনারা বৃষ্টি পরে দেখতেছেন। তো এরপরে আমরা 25 দিন পরে আমাদের বপন শুরু করব। এই তো দেখি, এরপরে আমরা প্রত্যেকটা আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা কিছুদিন পর পরে আপডেট দিতে থাকবো। যে বীজতলা আমরা 3টা ভাগে ভাগ করে করেছি, বিনা 20, ব্রী 87, এটা হচ্ছে আমাদের বাসমতি। তো এখনো বৃষ্টি হচ্ছে, এরপরে আমরা দেখি আর 7-8 দিন পরে আবার আসবো বীজতলাতে, তখন আবার আপডেট দেবো।
আজকে আমাদের ধান চাষের বীজের বয়স আমরা 28 তারিখে রোপণ করেছিলাম, তো তখন আমাদের প্রচুর পরিমাণে পানি ছিল। আজকে এই যে আমাদের ব্রী 87, এইটা সরি, এইটা হচ্ছে ব্রী 87 আর এটা হচ্ছে আমাদের বিনা 20। চমৎকার ধান হয়েছে, মানে বীজ ধান যে আমরা বীজ রোপণ করেছিলাম 28 তারিখে। আজকে আমাদের বীজের বয়স হচ্ছে 13 দিন। নিচে যদি একটু পানি বেশি রয়েছে, কিন্তু এই বীজগুলো করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আমার যারা ভিউয়ার্স তারা আপনারা দেখেন যে এই জায়গাটাতে আমরা বিনা 20 ধানের বীজ, চমৎকার বীজ হয়েছে। এটা হচ্ছে 13 দিনের বীজ। আমরা 25 থেকে 30 দিন যখন এই বীজ হবে তখন আমরা রোপণ করব, 25 থেকে 30 দিনের মধ্যে। এরপরে এই যে প্লটটি দেখছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের ব্রী 87। এটুকু হচ্ছে ব্রী 87-এর বীজ। এগুলো আমাদের বীজ হয়ে গেছে। এখন আর এই বীজ মরে যাওয়ার বা বীজ নষ্ট হওয়ার সুযোগটা কম, একদমই কম। আমরা ওখানে বিনা 20, এটা হচ্ছে বিনা ব্রী 87। এই যে শেষের অংশটুকু একদম ছোট্ট একটা অংশ দেখা যায়, এটা হচ্ছে গিয়ে আমাদের বাসমতি। এটা হচ্ছে বাংলা বাসমতি বীজ। এটাও আমাদের যখন এইটা হচ্ছে যখন আমাদের 25 দিন বয়স হবে তখন আমরা এই বাসমতিটাও রোপণ করে দেব। বীজের বয়স হচ্ছে আমাদের আজকে হচ্ছে অগস্টের 10 তারিখ, আর আমরা রোপণ করেছিলাম জুলাইয়ের 28 তারিখ। এই বীজের বয়স হলো 13 দিন।